হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখতাছেন তিন চারটা আলু নিয়ে নিছি। বলেন তো আলু দিয়ে কি করব? বলতে পারবেন না? সমস্যা নাই, দেখতে থাকুন পুরোটা ভিডিও, বুঝতে পারবেন আমি কি বানাবো। এই যে আলু সিদ্ধ করে নিছি, আলুগুলো ভালো করে ম্যাশ করে নিব। আমার ম্যাশ করা শেষ, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, জিরের গুঁড়ো, হালকা একটু বিট লবণ দিব। তারপর একটু লবণ দিয়ে দিলাম। সবগুলো এখন ভালোভাবে মিক্স করব। মিক্স করার সময় মনে হইতাছে যে খাইয়া নেই আগে, তো সুন্দর ঘ্রাণ বের হইতাছিল। তারপর দিয়ে দিলাম সরিষার তেল। দেওয়ার পর আবারও ভালো করে মিক্স কইরা নিলাম। পরে চুলায় চুইলা যামু, একটা পাতিলে পানি দিয়ে বসাই দিমু। বলেন তো এই পানিটা দিয়ে কি করব? জানি এটাও বলতে পারবেন না, সমস্যা নাই, দেখতে থাকুন কি করতেছি আমি, না দেখলে বুঝবেন না, পুরোটা ভিডিও দেখুন। একটা বলে আটা নিয়ে নিলাম, আটার মধ্যে অল্প কিছু লবণ দিয়ে দিলাম, সয়াবিন তেল দিলাম, আবার ভালো করে সব মিক্স করে নিব। এখনও কি বুঝতেছেন না আমি কি বানাবো? বুঝলে কমেন্টে জানিয়েন। তেল, লবণ, আটা মিক্স করা হলে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আবার সবগুলো একসাথে মিক্স করে একটা ডো বানাবো। মাগো গরম, ধরতে পারতাছি না। এমনিতে আমার হাতে একটু সমস্যা আছে, তা যার কারণে আমি গরম কোনো কিছুই ধরতে পারি না। অল্প গরম হলেও আমার কাছে অনেক গরম মনে হয়। আমার মিক্স করা হইয়া যাইতেছে। এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব আরেকটু। দেওয়ার পর ভালো করে আবার সয়াবিন তেলের সাথে মিক্স করে নিব। এই যে আমার ডো বানান শেষ। এখন পালা। এই যে দেখেন আমি কি বানাইতেছি, বলেন তো? আমি রুটি বানাবো এখন।
এই যে আমি রুটি বানাইতাছি। আমার এই যে একটা রুটি বানাইলাম, এভাবে আমি সম্পূর্ণ অনেকগুলো রুটি বানাইছি। বানানোর পর একটা রুটি নিয়ে আমি এটার মধ্যে আলু দিয়ে দিছি। আলুর যে ভর্তাটা বানাইছিলাম, ওই ভর্তাটা দিয়ে দিলাম একটা রুটির মধ্যে। এই যে দেওয়া হইতাছে আমার, পুরাটার মধ্যেই দিমু। এটার উপর আরেকটা রুটি দিয়ে দিলাম। সাইড দিয়া দুনোটা রুটি একসাথে মিলাই দিমু, যাতে না খুলে যায়। আমার মেয়েটা ঠান্ডা লেগে আছে, ঠান্ডা কাশি, তার জন্য একটু পর পর কাশি আইতাছে। একটু বেলুন দিয়ে বলে নিব আবার। এভাবে করে আমি সবগুলো রুটি বলে নিব। ভিতরে আলুর ওই ভর্তাটা দিয়ে চুলায় এসে পড়ছি। দিয়ে দিলাম একটা তাওয়া, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম রুটিটা। দেখুন আমি কিভাবে ভাজবো এখন। আমার আলুর পরোটা বানানোটা কেমন লাগছে জানাইয়েন একটু। ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাইবেন। অসাধারণ একটা পরোটা। দেখতাছেন কি সুন্দর একটা কালার আইছে।
একটা পরোটা ভাজা শেষ, আমি আরেকটা ভাইজা দেখাইতেছি আপনাদের। এভাবে করে আমি সবগুলো পরোটা ভাইজা নিব, আলুর পরোটা। আপনাদের কাদের কাছে ভাল লাগে এই আলুর পরোটা? আমার সবগুলো পরোটা ভাজা শেষ, ওইটা অফ ক্যামেরায় দেখানো। এই যে দেখুন, সসের সাথে অসাধারণ খাইতে। আপনারা বানাইয়া ট্রাই করবেন বাড়িতে একবার হলো। সেই স্বাদ, এত স্বাদ কেন? অনেক মজা, অনেক অনেক। সবাই বাড়িতে বানাইয়া খাইয়েন, নজর দিয়েন না আমার খাওয়াতে।